রেলওয়ে স্টেশনে প্রেমিকার নাম লিখে তো'পের মুখে এক স্কুল ছাত্র। অবশেষে কসবাবাসীর নিকট ক্ষমা চেয়েছে স্কুল ছাত্রটি। ব্রাহ্মণবাড়িয়ার কসবা রেলওয়ে স্টেশন এমনিতেই ভারতের সীমান্ত ঘেঁষা ও তার উপরে কসবায় কোনো বিনোদন কেন্দ্র না থাকায় কসবাবাসীর আবেগ ও ভালোবাসার জায়গা এই রেলওয়ে স্টেশনটিকে ঘিরে। আবার অনেকেই নিজেকে কসবার নাগরিক হিসেবে প্রমাণসহ ভালোবাসার টানে ছবি তুলেন কসবা রেলওয়ে স্টেশনে থাকা নামের ফলকের সাথে। হয়তো এতেই আনন্দ তাদের মনে। তবে তাদের এই আনন্দ ও ভালোবাসার আবেগের নাম ফলকে নিজের ভালোবাসা জাহির করতে এবার ঘৃণ্যতম একটি কাজ করেছে একজন স্কুল ছাত্র। সে মার্কার কলম দিয়ে নিজের প্রেমিকার নাম ও তার নাম লিখে ও অপ্রয়োজনীয় আঁকিবুকি করে সৌন্দর্য নষ্ট করেছে নবনির্মিত আইকনিক কসবা রেলওয়ে স্টেশনের নামের ফলকে। আবার তা ভিডিও করে ছেড়েছে টিকটকের মতো ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মে।
আচ্ছা, ঘটনা হয়েছে কি, এটা আসলে আমাদের কসবার একটা ঐতিহ্যবাহী কসবা রেল স্টেশন। এটা নিয়ে সেটা আসলে এলাকার জনগণ বা যুব সমাজ একটা আতব্য খুব ক্ষুব্ধ আছে। তো এখন এবং তার দেখা দেখি যেন অন্য ছেলেরা এগুলো না করে, তো শিক্ষা হবে, এই জন্য মেয়েটার দৃষ্টান্তমূলক।
যে কাজটা করছে এটা আসলে আমাদের চোখে জিনিসটা খারাপ, কারণ স্টেশনের যে পরিবেশ এটা নষ্ট হচ্ছে। আগামীর যে প্রজন্ম কি শিখবে তার থেকে, সবাই তো অনুপ্রাণিত হবে। তো আমার সে এতটুকু চাওয়া আমাদের কাছে, এসব যাতে নেক্সটে কোনো ছেলে পেলে এসব না করে।
স্টেশন একটা পর্যটন এরিয়া, এখানে কসবা যে লেখাটা, যে সাইনবোর্ডটাতে, এটাতে আইসা যে কোনো ছেলে মেয়ে আইসা আফে তাফে লেখা লেখে, যেটা গ্রহণযোগ্য না। এটা যেমন না হয়, এটা অবশ্যই দেখার জন্য এটা ইয়ে করলাম, অনুরোধ করলাম আমি।
ও যে কাজটা করলো, মানে খুবই দুঃখজনক কাজ। কসবা এলাকার হয়েও জীবনে এরকম কাজ করার মানে স্বপ্ন ভাবি নাই যে ও নবীনগর থেকে এসে এরকম একটা কাজ করে ফেলবে, যেটা এখানে এটা মানে পাবলিক প্লেস, এখানে যে এভাবে এসে এরকম করাটা উচিত হয় নাই।
আসসালামু আলাইকুম, আমাদের বাড়ি কসবা থানা। আমাদের এই যে এখানে মানুষ অনেকজন আসে এখানে ছবি টবি তুলতে। তো এখানে একটা ছেলে আইসা সেটা বাজেভাবে ওর মানে খারাপভাবে ওর নাম লেখছে, তো এটা আমাদের কসবাসীর জন্য অত্যন্ত দুঃখজনক বা লজ্জাজনক। ও এটা কাজটা ঠিক করে নাই ওর।
এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে গত 2 দিন ধরে ছেলেটিকে নিয়ে চলছে নানান আলোচনা ও সমালোচনা। সব মিলিয়ে এক প্রকার কষ্টে, রাগে ও ক্ষোভে ছেলেটির উপর ফসেছে কসবার যুব সমাজ। তবে ছেলেটির ভবিষ্যতের কথা চিন্তা করে তার নাম ও পরিচয় প্রকাশ করতে চাই না আমরা। ছেলেটির সাথে কথা হলে কসবাবাসীর নিকট ক্ষমা চেয়ে তার ভবিষ্যতের জন্য দোয়া চেয়েছে ছেলেটি।
কসবা রেল স্টেশনে সাইনবোর্ডে যা লিখছি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। সবাই আমাকে ক্ষমা করে দেবে আপনাদের ছোট ভাই হিসাবে। সেটা এরকম কোনো কাজ করবো না ইনশাল্লাহ।
দর্শক, আমাদের আশা তার প্রতি কসবাসীর এহেন আচরণ দেখে বাকিরাও সতর্ক হয়ে যাবে, আর তাতেই পরিবর্তন আসবে আমাদের প্রাণের কসবায়।
মাতৃভূমি কসবা একটি আবেগের নাম, একটি ভালোবাসার নাম। সে আবেগ এবং ভালোবাসায় যখন এভাবে আঁকাআঁকি করে, তখন আমাদের হৃদয়েও আঁকাবুকি হয়। আমরা চাই এভাবে যুব সমাজ এসব আঁকাবুকির মধ্যে না আসে, তাদের প্রতিভা তারা সৃজনশীলতার মাধ্যমে তুলে ধরুক। তো আমি আশা করব যারা শিক্ষার্থী আছেন, আপনারা নতুন, আপনারা এখন নতুন কুড়ি বয়স, আপনারা শিখতে, আপনারা এখন শিখার সময়, আপনারা এসব টিকটকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা ফালতু সময় নষ্ট করবেন না। আর সে যে কাজটা করেছে অবশ্যই অপরাধ করেছে, সে এখানে একটা ইলিগেল কাজ করেছে, প্লাস এটা আবার সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে। তো যার কারণে মূলত আরও অনেক আঁকাবুকি হয়েছে, কিন্তু তাদেরকে ফাইন্ড আউট করা যায়নি। তো সে এটা করে ফেসবুক এবং টিকটকে ছাড়ার কারণে তাকে কিন্তু খুব ইজিলি ফাইন্ড আউট করা গিয়েছে। তো আমি চাই যে তার কোনো শাস্তি আমি চাই না, আমি চাই সে বুঝুক, তার জ্ঞান হোক এবং তারা যেন কর্তৃপক্ষের সাথে আলাপ করে এটার জন্য যেভাবে ছিল আমাদের এই কসবা নামটা, সেটার জন্য সেভাবে ফিরিয়ে দেওয়া হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।